যিনি একসময় নিজেই চাঁদাবাজির অভিযোগে হারিয়েছিলেন দলের গুরুত্বপূর্ণ পদ, আজ তিনিই চাঁদাবাজির বিরুদ্ধে রাস্তায় নেমে নেতৃত্ব দিলেন বিক্ষোভ মিছিলে। ঘটনাটি যেন বাস্তবতার চেয়ে রীতিমতো রাজনৈতিক পরিহাস। সাইফুল ইসলাম নিরব, যিনি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক, তার বিরুদ্ধে ওঠা চাঁদাবাজি, দখলদারিত্ব ও অনৈতিক অর্থ আদায়ের একাধিক অভিযোগের প্রেক্ষিতে ২০২৪ সালের ২৯ সেপ্টেম্বর বিএনপি কেন্দ্রীয় কমিটি তার নেতৃত্বাধীন আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করে এবং তাকে দলীয় পদ থেকে সরিয়ে দেয়। অভিযোগ অনুযায়ী তিনি রাজধানীর Mohakhali bus terminal, Tejgaon truck stand, শিল্পাঞ্চল ও আশেপাশের বিভিন্ন বাণিজ্যিক এলাকায় নিয়মিত চাঁদা আদায়ের সাথে জড়িত ছিলেন। এসব অভিযোগ দলীয় পর্যায়ে তদন্ত করে প্রমাণ পাওয়া গেলে তাকে পদচ্যুত করা হয়। যিনি পদ হারান চাঁদাবাজির অভিযোগে, তিনি আজ মিছিলে নেতৃত্ব দিচ্ছেন চাঁদাবাজির বিরুদ্ধেই। আজ ১৪ জুলাই ২০২৫ চমকপ্রদভাবে সাইফুল ইসলাম নিরব নিজেই চাঁদাবাজি ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ার ডাক দিয়ে ঢাকায় একটি বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন। মিছিলটি কারওয়ান বাজার থেকে শুরু হয়ে তেজগাঁ এলাকায় গিয়ে শেষ হয়। ব্যানারে লেখা ছিল, চাঁদাবাজি দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াও, দেশ বাঁচাও। এই ঘটনায় সামাজিক ও রাজনৈতিক মহলে দেখা দিয়েছে প্রবল সমালোচনা ও কটাক্ষ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নিজের নামে এখনও যে চাঁদাবাজির অভিযোগ মুছে যায়নি, সেই ব্যক্তি যখন একই অপরাধের বিরুদ্ধে পথে নামেন, তখন এটি আত্মসচেতনতা নয়, বরং রাজনৈতিক নির্লজ্জতা ও দ্বিচারিতার প্রতিচ্ছবি। সাইফুল ইসলাম নীরবের ঘনিষ্ঠ অনুসারীরা অবশ্য এই অভিযোগকে রাজনৈতিক ষড়যন্ত্র বলেই দাবি করছেন। তারা বলছেন, নিরব সাহেব ষড়যন্ত্রের শিকার, যারা তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত তারাই এসব সাজানো অভিযোগ এনেছে। আজকের মিছিল তার নির্দোষ প্রমাণ করছে। news desk সংযুক্ত।
আমরা ভ্যারিয়েটস বিল্ডার্স আপনাদের নিজ আবাসনের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর।
অভিযোগের প্রেক্ষিতে ২০২৪ সালের ২৯ সেপ্টেম্বর বিএনপি কেন্দ্রীয় কমিটি তার নেতৃত্বাধীন আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করে এবং তাকে দলীয় পদ থেকে সরিয়ে দেয়। অভিযোগ অনুযায়ী তিনি রাজধানীর Mohakhali bus terminal, Tejgaon truck stand, শিল্পাঞ্চল ও আশেপাশের বিভিন্ন বাণিজ্যিক এলাকায় নিয়মিত চাঁদা আদায়ের সাথে জড়িত ছিলেন। এসব অভিযোগ দলীয় পর্যায়ে তদন্ত করে প্রমাণ পাওয়া গেলে তাকে পদচ্যুত করা হয়। যিনি পদ হারান চাঁদাবাজির অভিযোগে, তিনি আজ মিছিলে নেতৃত্ব দিচ্ছেন চাঁদাবাজির বিরুদ্ধেই। আজ ১৪ জুলাই ২০২৫ চমকপ্রদভাবে সাইফুল ইসলাম নিরব নিজেই চাঁদাবাজি ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ার ডাক দিয়ে ঢাকায় একটি বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন। মিছিলটি কারওয়ান বাজার থেকে শুরু হয়ে তেজগাঁ এলাকায় গিয়ে শেষ হয়। ব্যানারে লেখা ছিল, চাঁদাবাজি দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াও, দেশ বাঁচাও।
এই ঘটনায় সামাজিক ও রাজনৈতিক মহলে দেখা দিয়েছে প্রবল সমালোচনা ও কটাক্ষ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নিজের নামে এখনও যে চাঁদাবাজির অভিযোগ মুছে যায়নি, সেই ব্যক্তি যখন একই অপরাধের বিরুদ্ধে পথে নামেন, তখন এটি আত্মসচেতনতা নয়, বরং রাজনৈতিক নির্লজ্জতা ও দ্বিচারিতার প্রতিচ্ছবি। সাইফুল ইসলাম নীরবের ঘনিষ্ঠ অনুসারীরা অবশ্য এই অভিযোগকে রাজনৈতিক ষড়যন্ত্র বলেই দাবি করছেন। তারা বলছেন, নীরব সাহেব ষড়যন্ত্রের শিকার, যারা তার জনপ্রিয়তায়
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।
আমরা ভ্যারিয়েটস বিল্ডার্স আপনাদের নিজ আবাসনের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর।